ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, খাজা মঈনুদ্দিন চিশতির দরগাহ পরিদর্শনকারী প্রথম সুলতান কে ছিলেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, অন্ধ্র মহিলা সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, কে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, হরপ্পার কোন স্থান থেকে ঘোড়ার চিহ্ন পাওয়া গেছে?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, কার রাজত্বকালকে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হতো?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, মুঘল সম্রাট আকবরের ধর্মনীতি কী নামে পরিচিত ছিল?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশদের পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে সরানো হয়?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে কবে ফাঁসি দেওয়া হয়েছিল?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জন গণ মন কে রচনা করেছিলেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোন শাসন বংশের ছিলেন?
Five, four, three, two, one.
পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়?
Five, four, three, two, one.